ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له। এই যে দেখেন, ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল কোরআন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান। আমার রসুল এমন এক ধৈর্যশীল ব্যক্তি ছিলেন যে নবীর উপরে এত অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন করার পরেও আমার রসুল ইসলাম থেকে বিন্দি পরিমাণ সরে যায় না। মসজিদের ক্যাশিয়ার একটা বানা হয়েছে, লোকটা অত্যন্ত ইমানদার, লোকটা অত্যন্ত দিনদার, তারপরেও ওই ক্যাশিয়ারিটা নেওয়ার জন্য কিছু দলবল তৈরি করে ওই লোকটার বদনাম করে। হোয়াট, ও তো মসজিদের টাকা দিয়ে ইটা করছে, ও মসজিদের টাকা দিয়ে ওইটা করলে, এই টাকা ও সুদে খাটাচ্ছে, এই টাকা ও সেটা করছে। লোকটা তখন বলছে, হাবে জীবনে একটা টাকা মসজিদের খাতে লাগালাম না, আর লোক এরকম করছে, দত্তর ক্যাশিয়ারের গোষ্ঠী মারি। তারপরের দিন মিটিং ডেকে রিজেন্ট দিয়ে দিল, তাই না কি ভাই বলেন? এই তো আমাদের ধৈর্য। কিন্তু আমার রসুলের কত ধৈর্য যে এত অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন করার পরেও রসুল আমার একবার কোনো মনের মধ্যেও আনেননি, প্রকাশ করে দেওয়া তো দূরের কথা। তো এমনি আপনারা সাড়ে এগারোটা ধরে এইভাবেই ধৈর্যশীল হয়ে বসে আছেন। এই জন্য আমার কথাটা খুব মনে পড়ে গেল যে এতক্ষণ তো বাঙালের লোক বাড়ি পালিয়ে যায়, কিন্তু আপনারা এই পর্যন্ত কি সুষ্ঠু শৃঙ্খলা বজায় রেখে বসে আছেন। তাই আমি আল্লাহর নবীকে বলে স্মরণ করে আমি বলি, আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান, এ কর্ম তাহার সেটাই ছিল, এ কর্ম তাহার সেটাই ছিল বলে যা কোরআন। আমার রসুল যে এমনই এক ধৈর্যশীল ব্যক্তি ছিলেন তা কোরআনে প্রমাণ পাওয়া যায়। আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান, গেলেন তিনি তায়েফেতে, মুক্ত হলেন তবলিগেতে। গেলেন তিনি তায়েফেতে, মুক্ত হলেন দিনের কাজে। কাফেরেরা পাথর মেরে, বেদিনেরা পাথর মেরে করল লহুলান। আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান। জিবরাইল আসিয়া বলে পর্বতমালা দেব ফেলে। জিবরাইল আসিয়া বলে পর্বতমালা দেব ফেলে। আর ডুকুরে ডুকুরে কেঁদে কেঁদে মরিবে শয়তান। আর ডুকুরে ডুকুরে কেঁদে কেঁদে মরিবে শয়তান। আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান। ভাইজান, যদি আপনারা বাই চান্স শুনালেন যে মনির উদ্দিন ভাইকে কোনো জায়গায় ধরে মারছে, বা আপনার ভাইকে বা আমার ভাইকে কেউ মারছে, যদি কয় ওরে ভাইরা মারে ফেলে দিলে, লাদনা লাঠি বল্লম ফর্সা লিয়ে একদম ছুটলো, একে মারলে তো ওকে পিটিয়ে দিলে। ও বুঝা সুঝার দরকার নাই, কেনা মারলি, কেন, কিসের জন্য মারলি, কি এমন অন্যায় করেছিল, একটা বুঝা সুঝার ব্যাপার আছে তো। বুঝা না সুঝা যাই সাঁটিয়ে দিলেন। তো আল্লাহর নবীকে তায়েফের লোকেরা এত মার মারলো যে আমার আল্লাহ বরদাস্ত না করতে পেরে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যা আর দুটি পাহাড় দিয়ে তাদেরকে পিষে দে, বরবাদ করে দে। তো আল্লাহর রসুল জিবরাইলকে বললেন, আজকে যদি তায়েফের এই লোকটা আমাকে মেরেছে, এই লোকটা আমাকে ধাক্কা দিয়েছে, এই লোকটা আমাকে পাথর ছড়িয়েছে, এই লোকটা আমার ঠ্যাং ধরে টেনেছে, কিন্তু জিবরাইল রে, কত নারীর গর্ভে দুই মাসের সন্তান আছে, কত মায়ের পেটে ছয় মাসের সন্তান আছে, কত মায়ের কোলে এক বছরের শিশু আছে, ওরা মায়ের কোলে বসে আনন্দে আনন্দিত হয়ে মায়ের স্তন পান করছে। এই কচি কচি মায়ের পেটের মায়ের কোলের বাচ্চাগুলি আমার উপরে কোনো অপরাধ করেনি। আজকে যদি তায়েফবাসীকে পিষে দেওয়া যায় তো তায়েফের মাটি মরুভূমি তাবা হয়ে যাবে, তায়েফের মাটিতে আল্লাহর দিনের পতাকা থাকবে না।
আজকে ভারতবর্ষের মাটিতে একটা মুনিরকে মারতে যে হাজারো শিশুর প্রাণ হারায়, একটা করিমকে মারতে যে হাজারো শিশুর জীবন যায়, কিন্তু দেখুন আমার রসুল মায়ের পেটের বাচ্চাগুলিরও লক্ষ্য রাখলেন আর আমার আল্লাহর দরবারে অভিযোগ জানালেন। এ কচি কচি শিশু যত একদিন পাবে তারা হেদায়াত, এ কচি কচি শিশু যত একদিন পাবে তারা হেদায়াত, এ পবিত্র মুখেতে নেবে আল্লাহ যে মহান। আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান, কর্ম তাহার সেটাই ছিল বলে কোরআন। আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান। উত্তরিলেন মোদের নবী, এটাই হলো তিনার খুবই। উত্তরিলেন মোদের নবী, এটাই হলো তিনার খুবই। রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন, এটাই যে আমার নবীর পরিচয়। আমার বিশ্ব নবীর জন্ম ধৈর্য দেখো ওগো মুসলমান, কর্ম তাহার সেটাই ছিল বলে যা কোরআন। আমার বিশ্ব নবীর ধৈর্য দেখো ওগো মুসলমান। নারে তাকবীর। সম্মানিত আজকের সভার সভাপতি, আগত ওলামায়ে ইকরাম, সম্মানিত অতিথি বৃন্দ, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই এবং বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বয়সপ্রাপ্ত বাপ এবং চাচারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা ও বোনেরা, প্রশংসা ওই মহান আল্লাহর, যেই মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় অশেষ মায়ায় আমরা গরিব মানুষ সারা দিন কাজকর্ম করে নিজেকে অসুস্থ ক্লান্ত বোধ মনে না করে আমরা সুন্দর সুন্দর বাড়ি, সুন্দরী সুন্দরী নারী, আরামের ঘুম হারাম করে খোলা আকাশের নিচে বসে গভীর রাত ধরে আল্লাহ ও তার রসুলের বিধি বিধানের কথা শুনছি। তাই একবার মহাব্বতের ভালোবাসা দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আর একটু আস্তে করে বলা যাবে না? আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দোজাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক। সম্মানিত শিক্ষিত বুদ্ধিজীবী বন্ধুরা, পর্দা নাসিন মা ও বোনেরা, পবিত্র আল কোরআনের মধ্য থেকে ছোট্ট দুটি শব্দ বা দুটি আয়াত পাঠ করেছি। আয়াত দুটিকে সামনে রেখে টাইমকে কেন্দ্র করে আপনাদের কিছু আলোচনা করব। মহান রব্বুল আলামিন আমাকে বলার এবং আপনাদের শোনার পরে আমল করা, আমল করে চলার তৌফিক দান করেন। একবার আস্তে করে বলি আমিন। এরা বুঝতে পারছে নাকি? হে আস্তে বলছি তো জোরে বলছে। তার মানে দুনিয়াটাই উল্টা পাল্টা চলছে। আগামী থেকে নমাজ পড়তে হবে না বলে একটা মাজমুন মানে ওয়াজ তৈরি করছি। তার মানে এত এত আলেম ওলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন নামাজ পড়তে বলে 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 তবলিগ করে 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 একটাও নামাজি তৈরি হলো না। তবে নামাজ না পড়ার একটা ওয়াজ করা যায়, তবে যদি নামাজ চালু হয়ে যায়। তার মানে উল্টা পাল্টা চলছে। আস্তে করে বলতে বলছি তো জোরে বলছে, আর যদি জোরে বলতে বলি তো আস্তে বলবে। তা নামাজ পড়তে মানা করলে নামাজ পড়তে চালু হয়ে যাবে। এই জন্য একটা ভাবা চিন্তা করছি যে এরকম ওয়াজ করা যায় কিনা দু হাজার তেইশ সালে। তো আমার ভাইয়েরা, আপনারা হলেন আমার ভাই আর আমি আপনাদেরকে ভাই। আপনারা আমার ভাই, আমি যেন আপনাদেরই ভাই। এই কথাটা যেন কিঞ্চিত পরিমাণ মিথ্যা নয়। বিশ্বাস করুন আর নাই করুন, আমার আল্লাহর রসুল দয়ার হাবিব তিনি তার পবিত্র মুখ দিয়ে বললেন, কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা যেন আমারই ভাই, আমি যেন আপনাদেরই ভাই। যদিও বাড়ি আমার পশ্চিমবঙ্গের মালদা জেলায় হয়, তবুও যেন আমি আপনাদেরই ভাই, আপনারা যেন আমারই ভাই। বিনীত অনুরোধ করে বলে যায়, ভাই গো, এই পৃথিবীর মহব্বতে পড়ে, এই দুনিয়ার লালসাই পড়ে, এই দুনিয়ার ধন সম্পদের লোভে পড়ে, লক্ষ কোটি টাকার লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে নিজেকে বরবাদ হয়ে যেও না। রে বিশ্ব জগতের নর নারীরা, স্মরণ করো ওই জায়গার কথা, যেই জায়গাটির নাম হলো জাহান্নাম। জায়গাটার নাম কি? কি? জাহান্নাম। জাহান্নাম এমনই কি খাতারনাক জায়গা, জাহান্নাম এমনই কি ভয়াবহ জায়গা। সেই জাহান্নামে হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, নামাজি, বেনামাজি, সুদখোর, মদখোর, কেউ কেন যেতে চায় না? যেতে চায়? একটা মাতালকে যদি বলো জান্নাতে যাবি না জাহান্নামে যাবি, জান্নাত যাবো মানে কেন জাহান্নাম যাব? অন্তত সকাল সন্ধ্যা না হলে অন্তত নাই নাই করেও তিনবার চারবার করে কালেমা পড়ি, জাহান্নাম যাবি না? না। একটা হিন্দুকে যদি বলেন স্বর্গে যাবি না নরকে যাবি, ও যতই মাতাল হয়ে থাক ও বলে স্বর্গে যাব। আমরা বলি জান্নাত, ওরা বলে স্বর্গ। আমরা বলি জাহান্নাম, ওরা বলে নর্গ। তবে পৃথিবীর কোনো জাতি ধর্ম নর্গে যেতে চায় না। তবে নর্গটা, জাহান্নামটা কত খাতারনাক ভয়াবহ জায়গা, তার কথাটা শুনেলেন। ভাই গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন এই পৃথিবীর মানুষের জন্য। কোনো গাধা, ঘোড়া, কুত্তা, বিড়াল, শৃগালের জন্য জাহান্নাম বানাই নাই। জাহান্নাম বানিয়েছে শুধুমাত্র এই পৃথিবীর মানুষের জন্য। তবে বানিয়েছেন আল্লাহ, যিনি জাহান্নাম বানিয়েছেন তিনি আবার পৃথিবীর মানুষকে এমন একটি মেসেজ, এমন একটি খবর দিচ্ছেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আইমান ওয়ালা রে বিশ্বাসী গণেরা, যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছ, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছ, যে বিশ্বের বিশ্বাসী গণেরা, যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছ, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও। কোথা থেকে বাঁচাও? রাস্তায় ধরে পিটাচ্ছে ওখান থেকে নাকি? না না, ইলেকট্রিক শর্ট খেয়েছে ওখান থেকে নাকি? না না, লকডাউনে না খেয়ে মরে যাচ্ছে খাবার দিয়ে নাকি? না না, তবে কোথা থেকে বাঁচাও? না না, ওই কঠিন ওই জাহান্নামের আগুন থেকে। আরে আমার মায়ের আমার বোনেরা, শুনে যান রাতের বেলা, তোমরা জানো আমারই খালা। রে আমার মায়ের আমার বোনেরা, তোমরা হলে মায়ের জাত, তোমাদের পায়ের নিচে আমার জান্নাত। কথা ঠিক কিনা বলুন? তোমরা হলে আমার মা, আমি যেন তোমাদেরই সন্তান। রে আমার পরদান আসীন মায়েরা, শুনে যান রাতের বেলা, আমি মনির উদ্দিন বলি খালা, ওই জাহান্নাম এমনই এক খতরনাকময় জাহান্নাম। ভাই গো, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ এত ইজ্জত দিয়েছেন, ওই এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ এত সম্মান দিয়েছেন, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ সর্বোচ্চ সম্মান দিয়েছেন। ভাই গো, এক দুই করে চোদ্দ বছর লেখাপড়া করলাম, এক দুই করে ষোলো বছর থেকে বক্তব্য দিচ্ছি, নবী আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের মধ্যে পেলাম না, কোন আলেম ওলামার মুখে শুনলাম না যে বাপের ঠ্যাঙের নিচে জান্নাত। না পড়ে পাইনু না শুনে পাইনু। আপনারা শুনেছেন? অনেকে সাপটা মেরে দেয়, বলছে বাপ মার পান নিচে জান্নাত।
সাপটা ঠেকাবে দাও, কি বলবে ভাইজান আমার আব্বা জানেরা। তবে মায়ের চরণে তলে জান্নাত, চরণ মানে পা। তবে আমার মায়েরা, তোমরা হলে অতি সম্মানিত জাত, আর তোমাদেরকে জান্নাতে যেতে মাত্র চারটা লাগবে। কয়টা জি ভাই? ও করে বললা, হ্যাঁ বাদিয়া ভাষা না ঠেললে লাই যার জান বাঁচল না। হ্যাঁ, নারীদেরকে জান্নাতে যেতে কটা জিনিস লাগবে? চারটা। কিন্তু পুরুষদেরকে জান্নাতে যাওয়ার জন্য অনেক কিছু লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, রোজা লাগবে, মিথ্যা কথা থেকে বঞ্চিত হতে হবে, সুদ থেকে বঞ্চিত হতে হবে, হালাল রুজি উপার্জন করতে হবে। এমনি করতে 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 বেটা বেটিকে অধিকারগুলো ঠিকভাবে দিতে হবে। ভুলভাল করে দিলে জাহান্নাম। তবে একজন পুরুষকে জান্নাতে যেতে গেলে অনেক কিছু লাগবে, কিন্তু নারীদেরকে জান্নাতে যেতে গেলে মাত্র চারটা লাগবে। কটা? চারটা। সেটা কি কি? অগো মাতা, অগো খালা, অগো আমারই বোন, অগ এ ছোড়া রে, তোরা কে আসতে কে বলেছিল রে? এ ভাতিজির বাটারা, খবরদার, পেশাব লাগলে এখানে দিয়ে দে, মাটিতে শুষে নিবে। ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, এই পুরুষেরই কাছে নারী অমূল্য রতন। এ দুনিয়াতে যত ধন, এ দুনিয়াতে যত টাকা পুরুষেরই আছে, তার চাইতো মূল্যবান এ নারী তারই কাছে। কিন্তু সেই নারীটা নারী হলে হবে না, খালি চকমকে ঝকঝকে হয়ে গেল এমন লয়, কিন্তু সেই নারীটা নেকা হওয়া চাই। সেন্টার ভানির মতন লয় যে মাসে চারটে করে বিচার হয়েছে। নারীটা কি হওয়া চায়? নারীটা কি হওয়া চায়?
নেক সলেহা।
কিন্তু সেই নারীটা কিন্তু সেই নারীটা নেক হওয়া চায়। ইহকাল পরকাল হবে সুখময়। এমনই নেক নারী যদি আপনার বা আমার থাকে, তবে আপনার বাড়িতে সুখ এবং মৃত্যুর পরে আপনার এবং আপনার বিবির একটাই জান্নাতে জায়গা। জোরে বলি আলহামদুলিল্লাহ।
তবে নেক নারী আবার কোনটা? আমরা তো জানি নারী নারী দেখতে সুন্দর, দেখতে মজা নারী, তবে নেক নারী আবার কোনটা? অগ মাতা, অগ খালা, অগ আমার বোন, তোমাদেরই আরো কথা শুনেন দিয়া মন। যে নারী পাঞ্জি গানা, যে নারী পাঞ্জি গানা নামাজ পড়িবে, আর যে নারী রমজানের রোজা কভু না ছাড়িবে, আর যে নারী ইজ্জতের রাখিবে খেয়াল, এ স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল। তবে কি হবে? ওই নারীর জন্য আল্লাহ তাআলা, বুঝে নিয়েছেন কয়টা? চারটা বলেছি না বেশি বলেছি? ওই নারীর জন্য আল্লাহ তাআলা, ওই নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাবে। নারে
তাকবীর।